Welcome. আজকে আমরা ভারতীয় শিক্ষা কমিশন বা কোঠারি কমিশনের মতে প্রাথমিক শিক্ষার সুপারিশগুলো দেখব। প্রাথমিক শিক্ষা, আগের দিন আমরা প্রাক প্রাথমিক অর্থাৎ প্রি প্রাইমারি এডুকেশনের বিভিন্ন সুপারিশগুলো দেখেছি ভারতের শিক্ষা কমিশন বা কোঠারি কমিশনের মতে। আমাদের এসএলএসটির জন্য আমরা জানি যে স্বাধীন ভারতের শিক্ষায় সবকটা কমিশনই খুব ইম্পর্টেন্ট। এখান থেকে টেকনিক্যালি ছোট ছোট অনেক প্রশ্ন দিয়ে দেয়, যেগুলো আমরা ডিপলি না জানলে বা হালকাভাবে নিলে অনেক সময় কিন্তু এক দুই নম্বর আমাদের হাতছাড়া হয়ে যায় এবং যেটা আমাদের কিন্তু খুব প্রভাব ফেলতে পারে সমগ্র রেজাল্টের উপর। ভারতীয় শিক্ষা কমিশন তার গঠন হয়েছিল কত সালে সেসব নিয়ে ক্লাস আমাদের হয়েছে উনিশশো চৌষট্টি চোদ্দই জুলাই ডিএস কোঠারির সভাপতিত্বে দশজন ভারতীয় সাতজন বিদেশি সদস্য নিয়ে তার প্রতিবেদন জমা হলো এবং একটা সামগ্রিক কাঠামো আমরা পড়েছিলাম। এবার প্রাথমিক শিক্ষাকে স্পেশালাইজেশন করবো আমরা। কমিশন প্রথমেই প্রাথমিক শিক্ষাকে কি বলেছে যে আমাদের সংবিধানের যে পঁয়তাল্লিশ নং ধারায় বলা আছে কি, সংবিধানের পঁয়তাল্লিশ নং ধারায় বলা আছে সংবিধান কার্যকরী হওয়ার দশ বছরের মধ্যে দেশের সকল ছয় থেকে চোদ্দ বছর বয়স পর্যন্ত সকল শিশুকে অবৈতনিক ও বাধ্যতামূলক ফ্রি অ্যান্ড কম্পালসারি প্রাথমিক শিক্ষার ব্যবস্থা করতে হবে। সংবিধান কার্যকরী হয়েছে উনিশশো পঞ্চাশের ছাব্বিশে জানুয়ারি, তাহলে উনিশশো ষাট সালের মধ্যে এটা হয়ে যাওয়ার কথা, কিন্তু হয়নি। যাই হোক, কমিশন সেটা বলেছে। আর এখানে বলতো অনেক অনেক ক্ষেত্রে প্রশ্নটা দেয় ছয় থেকে চোদ্দই কেন, এটা পাঁচ থেকে পনেরো হতে পারতো, পাঁচ থেকে পনেরো হতে পারতো, সাত থেকে তেরো হতে পারতো, বা পনেরো হতে পারতো, ছয় থেকে চোদ্দই কেন? কারণ আমাদের দেশে প্রাথমিক শিক্ষা শুরু হবে ফাইভ প্লাস, অর্থাৎ ছয় বছর বয়সে, ওয়ানে ভর্তি হওয়া যাবে না তার আগে। আর প্রাথমিক শিক্ষা কত বছরের কোন ক্লাস পর্যন্ত? এইট পর্যন্ত প্রাথমিক শিক্ষা। সেটা আরো একবার এই কাঠামোটা বলবো তখন ক্লিয়ার হবে। এইট পর্যন্ত হচ্ছে প্রাথমিক, নিম্ন প্রাথমিক ফোর বা ফাইভ, আর এইট পর্যন্ত উচ্চ প্রাথমিক। এই জন্য তো স্কুলে মিড ডে মিল থেকে শুরু করে সব এইট কে দেয়, এইট পর্যন্ত দেয়, নাইন থেকে দেয় না কেন? ওই এইট পর্যন্ত প্রাথমিক সব বরাদ্দ হয় প্রাথমিক শিক্ষার জন্য। তারপরে তোমার যে এইট পাস সার্টিফিকেটের একটা মিনিমাম ভ্যালু দেওয়া হয়, একমাত্র এই কারণে এটা প্রাথমিক শিক্ষা শেষ হচ্ছে। তাহলে ছয় বছরে ওয়ানে ভর্তি হলো, এইট অবধি পড়তে তার আট বছর লাগবে, তাহলে তখন তার ছয়ের সাথে আট যোগ করলে এজটা কত দাঁড়ায়? চোদ্দ। এই জন্য ছয় থেকে চোদ্দ বছর, অর্থাৎ শুধু প্রাথমিক শিক্ষাটাই বাধ্যতামূলক করার কথা বলা হয়েছে। কমিশন এই জন্য প্রাথমিক শিক্ষাকে বিশেষ গুরুত্ব দিয়েছেন যে প্রাথমিক শিক্ষাকে যেহেতু সংবিধানে এটা বলা আছে, ধারায় বলা আছে, এটাকে বিশেষ গুরুত্ব দিতে হবে। কমিশন প্রাথমিক শিক্ষার দুটো স্তরের কথা বলেছে, আমরা ডিটেলস দেখবো সেখানে। এইটা তিনি বলেছেন প্রাথমিক শিক্ষার দুটি স্তর, একটা হচ্ছে কি নিম্ন প্রাথমিক আর একটা হচ্ছে উচ্চ প্রাথমিক, দুটো ভাগ। এটা হচ্ছে প্রাথমিকের ধরে নাও আহ শিক্ষা স্তর, এটা যদি আমরা ছকে দেখি। তারপরে হচ্ছে শিক্ষার প্রকৃতি, সময়, শ্রেণী, বয়স। এই যদি আমরা একটা ছকের আকারে দেখি শুধু প্রাথমিক শিক্ষাকে এবারে, তাহলে বিষয়টা কেমন দাঁড়ায় দেখব। প্রাথমিক শিক্ষা, শিক্ষার এটা একটাই, একে ভাগ করা হয়েছে দুভাগে, এক হচ্ছে নিম্ন প্রাথমিক আর একটা হচ্ছে উচ্চ প্রাথমিক। একটা নিম্ন প্রাথমিক বলা হয়েছে, আর একটা কি বলা হয়েছে, আর একটা বলা হয়েছে উচ্চ প্রাথমিক। এবারে কোনটার কতদিন সময়কাল? নিম্ন প্রাথমিকের সময় হচ্ছে চার অথবা পাঁচ, বা চার থেকে পাঁচ লিখলেও হবে। এটা কিন্তু বয়স নয়, কতদিন ধরে শিখবে, চার বছর বা পাঁচ বছর। কেন চার বা পাঁচ একটি হলো না? কারণ শ্রেণী বলেছে ওয়ান থেকে ফোর অথবা ফাইভ, কারণ কিছু স্কুল ছিল ফোর পর্যন্ত চতুর্থ শ্রেণী যুক্ত, আর বুনিয়াদি স্কুলগুলো সব ছিল পঞ্চম শ্রেণী যুক্ত। এই জন্য ফোর অব্দি যে সাধারণ প্রাইমারিতে পড়বে সে ফোর অব্দি পড়বে, যে বুনিয়াদি বা অন্য ফাইভ যুক্ত স্কুলে পড়বে তারা ফাইভ অব্দি পড়বে। এই জন্য ফোর অব্দি পড়লে চার বছর, ফাইভ অব্দি পড়লে পাঁচ বছর। তাহলে বয়স কত হবে? ছ বছরে ভর্তি হচ্ছে, ফোর অব্দি পড়লে দশ বছর, যারা ফাইভে পড়বে তাদের হয়ে যাবে এগারো বছর। এই গেল নিম্ন প্রাথমিকের স্তরটার কথা। এবার এর পরে যেটা আসছে তাহলে উচ্চ প্রাথমিক। উচ্চ প্রাথমিককে কমিশন বলেছে তিন অবলিক চার বছর। টোটাল প্রাথমিক শিক্ষা কত বছর? প্রথমে এখানে দেখালাম আট বছরের, তাহলে এখানে চার বা পাঁচ বছর হয়ে গেছে। যে চার বছর পড়েছে তার আট হতে আর কতদিন বাকি? চার বছর। যে পাঁচ বছর পড়েছে তার আট হতে আর কতদিন বাকি? তিন বছর। এই জন্য তিন বা চার বছর। ক্লাসটা দেখলে আরো মিলে যাবে। যারা ফোরে পড়ে এসে তারা কোন ক্লাসে ভর্তি হবে? ফাইভে। যারা ফাইভে পড়ে এসে তারা ভর্তি হবে সিক্সে। কিন্তু দুজনেরই শেষ হবে কোথায়? এইটে। জি, এইট মানে প্রাথমিক শেষ। তাহলে দেখো যে ফাইভে ভর্তি হলো সে পড়লো চার বছর, ফাইভ সিক্স সেভেন এইট, আর যে সিক্সে ভর্তি হলো সিক্স সেভেন এইট তিন বছর পড়লো, এই জন্য তিন অবলিক চার বছর। তাহলে বয়স কত হবে? দশ বা এগারো থেকে চোদ্দ বছর। এই হলো প্রাথমিক শিক্ষার কমিশনের মতে কাঠামো। তাহলে প্রাথমিক শিক্ষাকে কমিশন কটি ভাগে কটি স্তরে ভাগ করেছেন? কোঠারি কমিশন বা ভারতীয় শিক্ষা কমিশন বলেছেন প্রাথমিক শিক্ষার দুটি ভাগ, তাহলে নিম্ন প্রাথমিক, উচ্চ প্রাথমিক। যে কোনো জায়গা থেকে প্রশ্ন দিতে পারে কিন্তু। নিম্ন প্রাথমিক কত বছরের? চার বা পাঁচ বছরের। উচ্চ প্রাথমিক তিন বা চার বছরের। শ্রেণী ওয়ান থেকে ফোর বা ফাইভ হচ্ছে নিম্ন প্রাথমিক, আর ফাইভ বা সিক্স থেকে এইট পর্যন্ত উচ্চ প্রাথমিক। বয়স নিম্ন প্রাথমিকে ছয় থেকে দশ এগারো, আর উচ্চ প্রাথমিক দশ এগারো থেকে চোদ্দ বছর। মোটামুটি এই হলো প্রাথমিক শিক্ষার কাঠামো। এইবার আমরা দেখবো প্রাথমিক শিক্ষার লক্ষ্য দেখবো, প্রাথমিক শিক্ষার কিন্তু পাঠ্যক্রমটা খুব ইম্পর্টেন্ট সেটা দেখবো, আরো বিশেষ স্পেশাল কিছু সুপারিশ আছে সেগুলো আমাদের কিন্তু ওভারলুক হয়ে যায়, ওই ফর্টি পার্সেন্ট সিক্সটি পার্সেন্টের একটা ব্যাপার আছে, সেটাও আমরা আলোচনা করব।
এইবার কমিশন প্রাথমিক শিক্ষার লক্ষ্য বা উদ্দেশ্য কি হবে সেটা নিয়েও আলোচনা করেছেন। লক্ষ্য বা উদ্দেশ্য কি হবে কমিশন বিস্তারিতভাবে বলেছেন যে প্রাথমিক শিক্ষার লক্ষ্য অনেক বিস্তৃত হবে, লক্ষ্য বা উদ্দেশ্য। প্রথমেই যেটা বলেছেন, প্রাথমিক শিক্ষার অন্যতম লক্ষ্য হবে বাচনিক বিকাশ। শিক্ষার্থীদের বাচনিক মানে কি, ভার্বাল যে পাওয়ারটা, অর্থাৎ কথা বলা, ভাষার বিকাশ এক কথায় বলতে পারি। কথা তো এক দেড় বছর বয়সে হয়তো শিশুরা ভালোই শিখে যায়, কিন্তু কোন কথা কোথায় বলতে হয়, কিভাবে বলতে হয়, এটা শিখতে কারো কারোর আমাদের আজীবন লেগে যায়। সেটা শেখানোটা, কোথায় কিভাবে বলবে, তার সঠিকভাবে উচ্চারণ ভঙ্গি, এইগুলো শেখানো হচ্ছে প্রাথমিক শিক্ষার অন্যতম একটি লক্ষ্য হবে। নেক্সট যেটা বলেছেন কমিশন, অভ্যাস গঠন। অভ্যাস অর্থাৎ সু অভ্যাস তৈরি করা হবে প্রাথমিক শিক্ষার একটি লক্ষ্য বা উদ্দেশ্য। কারণ অভ্যাস যদি ভালো না হয়, সেই মানুষ সমাজে কিন্তু একজন অসামাজিক মানুষ হিসেবে গড়ে উঠতে পারে। বিভিন্ন সু অভ্যাস হতে পারে, সময় মতো স্কুলে আসা থেকে শুরু করে পরিচ্ছন্নতা হতে পারে, অন্যকে সম্মান করা হতে পারে, টিচার আসলে দাঁড়ানো, স্যারদের আপনি করে বলা বা তুমি করে বলা, এই যে বন্ধুদের সাথে মানিয়ে নেওয়া প্রভৃতি অভ্যাস, যেগুলো কিন্তু প্রাথমিক বিদ্যালয়ের পাঠ্যক্রমে থাকে না সবকিছু, ডাইরেক্ট বা ইনডাইরেক্ট, সেগুলো কিন্তু আমাদের কি করে পূরণ করে চলে। নেক্সট চার তিন নম্বর, পরিবেশ সচেতনতা। এই পরিবেশ সচেতনতা তো একটা অন্যতম বিষয়। শুধুমাত্র তাত্ত্বিক জ্ঞান তো প্রাইমারি স্কুলের ছেলেদের দিয়ে লাভ নেই, পরিবেশ সম্পর্কে সচেতন করে তোলা, প্রাকৃতিক পরিবেশ কি, কৃত্রিম পরিবেশ কি, পরিবেশের সংরক্ষণ কি, প্লাস্টিক যেখানে সেখানে ফেলতে হয় না, তারপরে তোমার যে গাছ বৃক্ষরোপণ করলে পরিবেশের কি উপকার হয়, জল অপচয় করতে নেই, ঠিক আছে, এই যে বেশি বাজি পটকা পোড়াবে না, পাখিদের যত্ন করবে, জন্তু জানোয়ারদের আঘাত করবে না, এই যে বিভিন্ন বিষয়, পরিবেশ তার ইকোসিস্টেম, সেটাকে বাঁচিয়ে তোলার যে প্রয়াস, আমরা এখন দেখি বিজ্ঞাপন, সরকারি বেসরকারি বিভিন্ন লক্ষ লক্ষ কোটি টাকা খরচ করা হয় এগুলোর জন্য। কিন্তু যদি কমিশন যেটা বলেছে প্রাথমিক স্তরে শিশুদের মধ্যে, বালক বালিকাদের মধ্যে যদি এই পরিবেশ সম্পর্কে একটা সচেতনতা গড়ে তোলা যায়, তাহলে কিন্তু খুব সহজেই তারাই পরিবেশের রক্ষাকারী হয়ে উঠবে, পরিবেশকে সুস্থ স্বাভাবিক করার পেছনে। কারণ প্রাথমিক শিক্ষাটা কিন্তু সার্বজনীন, দেশের সবাই উচ্চশিক্ষা সবাই যাবে না। আর আমাদের দেশে যেটা হচ্ছে এইসব পাঠ দেওয়া হচ্ছে উচ্চশিক্ষার ক্ষেত্রে। উচ্চশিক্ষিত সংখ্যাটা কত এটা একবার ভাবতে হবে। যদি আমরা মাস এডুকেশন দেখি, গণশিক্ষা দেখি, সেটা প্রাথমিক স্তর, তাহলে প্রাথমিক স্তরে এটাকে কার্যকরী করবার চেষ্টা কিন্তু কমিশন করেছে। নেক্সট, এটা খুব ভালো কথা বলেছেন কমিশন, ন্যায় অন্যায় বোধ।
এটাই তো প্রাথমিক শিক্ষার উদ্দেশ্য হওয়া উচিত। আমরা অনেক ক্ষেত্রেই দেখি কোনটা ন্যায় কোনটা অন্যায় সেটাই আমরা বুঝে উঠতে পারি না, এটা করবো না করবো না। এখনকার ছেলে মেয়ে তো আরো যেন মানে অথর্ব টাইপ হয়ে যাচ্ছে। খুব কথাটা বলা ঠিক হলো কেন, কিন্তু দুর্ভাগ্য বলছি, গ্রামগঞ্জের ছেলে মেয়ে তবু একটু এক্সপার্ট দেখছি, বেশি শহরের হয় খুব ট্যালেন্টেড, ট্যালেন্টেড মানে তারা নম্বর পাচ্ছে ঠিকই, কিন্তু তাদের মধ্যে সেই সামাজিক বোধ, তাদের মধ্যে সেই ন্যায় অন্যায় বোধই গড়ে তোলা যাচ্ছে না। এর জন্য অবশ্যই সিস্টেম দায়ী, অভিভাবকরা দায়ী। কমিশন সেটা বলেছে ছোটবেলার থেকে ছেলে মেয়েদের মধ্যে প্রাথমিক শিক্ষা কি করবে, কোনটা ন্যায় কোনটা অন্যায়, কোনটা ঠিক কোনটা ভুল, কোনটা করা উচিত কোনটা করা উচিত নয়, ভালো খারাপ, এই তফাৎগুলো তাদের বুঝিয়ে দাও বিভিন্ন কাজের মধ্যে দিয়ে। তাহলে কিন্তু তাদের মধ্যে যে অন্যায় কাজ করতে হয় না, এটা শুধু অন্যায় তাই নয়, এটা অন্যায় করতে হয় না, এটা একটা অন্যায় অপরাধ, এটা সমাজে চলে না। এই বোধটা যদি একবার দৃঢ় করা যায় না, বলে না শিশু থাকে মাটির দলা, মানে কাদার দলার মতন, তুমি তা দিয়ে হনুমানের মূর্তি বানাবে না ভগবানের মূর্তি বানাবে না ফল বানাবে না, সেটা তুমি দেয়ালে ছুঁড়ে ঘুঁটে মেরে মতন করে রাখবে, সেটা তোমার হাতে। ঠিক তাই শিশুকে কিভাবে তৈরি করবে সেটা প্রাথমিক শিক্ষা তাকে ন্যায় অন্যায় বোধটা শেখাবে। নেক্সট হচ্ছে উচ্চারণ ও বানান। এই ভুলটা আমরা তো আমাদের সবার মধ্যেই থেকে যায় এবং এর অনেকটাই কিন্তু প্রাথমিক শিক্ষার এখানে দায়িত্ব রয়েছে। প্রাথমিক শিক্ষায় পারে আমাদের সঠিক উচ্চারণ করতে। দেখো সবচেয়ে বড় কথা, উচ্চারণ ঠিক হলে বানান ঠিক হয়। এখন যেমন একটা কমন ভুল, এটা আগে দেখিনি, স্কুলে দেখছি, সব জায়গায় দেখছি, মানে আমি মানে আমি যাই হবে সেখানে আমি যাই, কমন ভুল। বন্ধু খাই, বন্ধু খাচ্ছে, বন্ধু খায়, বা রাম খায় না রাম খাই, এই ভুলটা ম্যাক্সিমাম ছেলে মেয়েদের মধ্যে আসছে এবং তারা বুঝতেই পারছে না। আমি একটা জামা কিনতে চাই, এটা তো হয় না, আমি তো কিনতে চাই হয় না, আমি কিনতে চাই। এবং বড় ছেলে মেয়েদের মধ্যে এই ভুলটা হচ্ছে, এই হস্যই আনন্দ সময় যাই যায়, খাই খাই, চাই চাই, এই ভুলগুলো আমরা বুঝতে পারছি না। প্রাথমিক পারে একমাত্র এই ভুলগুলো তাদের শুধরে দিতে, তাদের মধ্যে দৃঢ়ভাবে যদি বানান আর উচ্চারণ, যদি আমি ওই বাক্সকে বাস্ক বললে আমি বানানটাও লিখবো বাস্ক, এটাই নিয়ম। অর্থাৎ উচ্চারণের উপরে বানান নির্ভর করে। তাই কমিশন বলেছে প্রাথমিক স্তরের শিক্ষার্থীদের কি করতে হবে, তাদের উচ্চারণটা স্পষ্ট করার উপরে জোর দিতে হবে এবং সেই অনুযায়ী বানান শিক্ষার উপরে গুরুত্ব দিতে হবে। নেক্সট আর একটা জায়গায় বলেছে নিয়মানুবর্তিতা।
এই নিয়মানুবর্তিতা আমাদের জীবনের একটা বড় পার্ট, ডিসিপ্লিনারি হওয়াটা, এই যে ডিসিপ্লিন মেনে চলা, শৃঙ্খলিত হওয়া, এইটা কিন্তু প্রাথমিক শিক্ষার একটা উদ্দেশ্য হবে। শিশুদের কি করবে, বালক বালিকাদের কি করবে, নির্দিষ্ট সময়ের মধ্যে বিদ্যালয়ে আসা, নির্দিষ্ট সময়ের আগে বিদ্যালয় ত্যাগ না করা, স্যারদের কথা মেনে চলা, ক্লাসরুমে শৃঙ্খলা বজায় রাখা, বই নিয়ে আসা, বইয়ের ব্যাগ নিয়ে আসা, পরিচ্ছন্নভাবে আসা, ইউনিফর্ম পরে আসা। এই যে হাজারো স্কুল কিন্তু আমাদের নিয়মানুবর্তিতা শেখে, আমরা বুঝিও না। আমরা শুধু ভাবে অঙ্ক, বাংলা, ইতিহাস, ইংরেজি শিখিয়ে দিচ্ছি ব্যাস, তা নয়। এই যে একটা তোমার সময়ের সাথে মিলিয়ে সময়ানুবর্তিতা এবং নিয়মানুবর্তিতা, এটা কিন্তু প্রাথমিক শিক্ষার একটা উদ্দেশ্য বা লক্ষ্য হবে বলে কমিশন কি করেছেন, মনে করেছেন। নেক্সট, সামাজিক বিকাশ। School is simplified, purified and better balance society. কার উক্তি? ডিউই। ডিউই কি বলেছেন? বিদ্যালয়কে সমাজের ক্ষুদ্র সংস্করণ বলেছেন। আমি আগেও বলেছি যে একটা স্কুল হচ্ছে সেই এলাকার সমাজের মিনিয়েচার। সমাজকে যদি জানতে হয় সেই এলাকার একটি স্কুলে চলে যাও, তাহলেই তুমি জানতে পারবে। কারণ কারণ হচ্ছে সমাজের মধ্যে, ওই স্কুলের মধ্যে সমাজের সমস্ত শ্রেণীর পরিবারের মানুষ আছে, শিশুরা আছে, ধনী গরিব, জাতি ধর্ম কাস্ট যা বলো সব ধরনের ছেলেদের মেয়েদের ওখানে পাবে। তাদের দেখলেই তুমি বুঝতে পারো এই এলাকার কমিউনিটিটা কেমন, সোসাইটিটা কেমন। তাহলে স্কুল হচ্ছে সামাজিক বিকাশের অন্যতম জায়গা। তাহলে প্রাথমিক শিক্ষা কি করবে? শিশুদের মধ্যে সহযোগিতা, প্রতিযোগিতা, সহানুভূতি, ঠিক আছে, বিভিন্ন যে সামাজিক গুণগুলো আছে, তোমার যে সোশ্যালাইজেশনের যে প্রসেসগুলো, সেইগুলো তোমার যে গঠন করবে বা তৈরি করবে, এটাও একটা কাজ। লাস্ট আর একটা বলে এবার ইম্পর্টেন্ট জায়গায় আসবো পাঠ্যক্রমে, সৃজনশীলতা বা সৃজনাত্মক বিকাশ। আরো অনেকগুলোই বলেছে। সৃজনশীলতা, ক্রিয়েটিভিটি, আমি আগেও বলেছি ক্রিয়েটিভিটি কি? নতুন কিছু সৃষ্টি করাই হচ্ছে সৃজনশীলতা, ক্রিয়েট করা, নতুন কিছু ক্রিয়েট করছি। এইবার সেই দিক থেকে বললে যারা রিলসে নাচে টাচে তারাও সৃজনশীল বিষয়, কারণ এটাও একটা ক্রিয়েটিভিটি নিশ্চয়ই বর্তমান সমাজে। তোমার ভালো লাগুক, আমার ভালো লাগুক আর না লাগুক, যাই হোক, শিশুদের মধ্যে এই ক্রিয়েটিভিটিটা গড়ে তোলা, নতুন কিছু সৃষ্টি করার ক্ষমতা আছে। কেউ হচ্ছে কাগজ দিয়ে ফুল বানাতে পারে, ভালো ছবি আঁকতে পারে, ওই ডিমের খোসার মধ্যে বেশ মানুষের মুখ এঁকে ফেলছে। এই যে তার এই গুণটাকে প্রাথমিক শিক্ষা কি করবে, শিক্ষক শিক্ষিকারা বা অন্যান্য ভাবে সেটাকে আরো ইমপ্রুভ করার চেষ্টা করবে, এনকারেজ করবে। এইটা বলছে প্রাথমিক শিক্ষার একটি লক্ষ্য হবে। এই হলো প্রাথমিক শিক্ষার তোমার যে লক্ষ্য। এইবার যেটা সবচেয়ে ইম্পর্টেন্ট জায়গা হলো প্রাথমিক শিক্ষার পাঠ্যক্রম। পাঠ্যক্রমকে আমরা দুটো ভাগে ভাগ করব, কারণ যেহেতু স্তর আমরা দুটো ভাগে ভাগ করেছি, তাই আমরা পাঠ্যক্রমকে দুটো ভাগে ভাগ করব। প্রথম ভাগ আমরা যাব নিম্ন প্রাথমিকের পাঠ্যক্রম।
নিম্ন প্রাথমিক মানে কোন ক্লাস বললাম? নিম্ন প্রাথমিক মানে আমি আগেই বলেছি ওয়ান থেকে ফোর অথবা ফাইভ, এই শ্রেণী পর্যন্ত কি কি পড়ানো হবে সে বিষয়ে একটা নির্দিষ্ট রূপরেখা দিয়েছে কিন্তু কমিশন। অর্থাৎ নিম্ন প্রাথমিকে বলেছে নিম্ন প্রাথমিকে কি কি শিখবে শিক্ষার্থীরা। প্রথমেই কমিশন বলেছে নিম্ন প্রাথমিকে শিখবে ভাষা। এটা কি ভাষা শিখবে? মাতৃভাষা বা আঞ্চলিক ভাষা। ভাষার মধ্যে কি শিখবে তাহলে নিম্ন প্রাথমিকে? তাহলে কমিশনের মতে নিম্ন প্রাথমিক শিক্ষার ভাষা মাধ্যম কি হবে? এখানে কিন্তু ত্রিভাষা ত্রিভাষা কিছু বলেনি, ভাষা একটাই, যার যার মাতৃভাষা অথবা আঞ্চলিক ভাষা শিখবে। নেক্সট বলেছে নিম্ন প্রাথমিকে, অর্থাৎ এর মধ্যে যেটা আর একটা থাকবে সাধারণ গণিত। তাহলে বলতে পারো স্যার একেবারে কি সেই অ্যালজেব্রার এ কিউব প্লাস বি কিউবের ফর্মুলা, সাইন থিটা কস থিটা এগুলো না, বলছে প্রাথমিক গণিত, যোগ বিয়োগ গুণ ভাগ সরল, এই ধরনের যে বিষয়গুলো আছে গণিতের প্রাথমিক পাঠটার মধ্যেই বিষয়টা আবদ্ধ থাকবে, ঠিক আছে। তারপরে বলছে পরিবেশ ও সহজ পাঠ। পরিবেশ ও সহজ পাঠ বলে ফেললাম, সমাজ পাঠ। পরিবেশ ও সমাজ পাঠের মধ্যে কি বলছে এনভায়রনমেন্ট। আমি আগে বলেছি উদ্দেশ্যের মধ্যে পরিবেশ পরিচিতি থাকবে, তাহলে পরিবেশ পরিচিতি শুধু তো অভাব হবে না, তাহলে আবার পাঠ্যক্রমের মধ্যে থাকতে হবে। এবার পাঠ্যক্রমে সেই পরিবেশ পরিচিতিটা শিক্ষার্থীদের শেখানো হবে। তারা এমন বিষয় থাকবে যে প্রাকৃতিক পাঠ, জীব, জড় এগুলোর সম্বন্ধে ধারণা, উদ্ভিদ প্রাণী সম্বন্ধে ধারণা, এছাড়া সামাজিক পাঠ, বা ধরো সমাজের গঠন, সামাজিক সম্পর্ক, প্রতিবেশী কাকে বলে, বিভিন্ন আত্মীয় স্বজনের পরিচয়, এর ভাইকে কি বলে, তার ছেলেকে কি বলে, এই যে সামাজিক সম্পর্কে ধারণা, সমাজ বন্ধু কারা, সমাজের বিভিন্ন কমিউনিটিকে নিয়ে আলোচনা থাকবে, যাতে ভেদাভেদটা না থাকে, তাদের মধ্যে ঐক্যের বন্ধনটাকে তুলে ধরার জন্য এই বিষয়গুলো প্রাথমিক স্তরে কিন্তু রাখার কথা বলা হয়েছে। নেক্সট যেটা বলেছে সৃজনশীল বিষয়। এবার তোমার মধ্যে প্রশ্ন আসতে পারে স্যার সৃজনশীল বিষয় আবার কি ওইভাবে করে বই পড়া হয় নাকি? না, সবকিছু পাঠ্যক্রমের বইয়ে থাকবে। আমরা পাঠ্যক্রম পড়েছিলাম তো একটা অধ্যায়, সেখানে বলেছিলাম পাঠ্যক্রম মানে শুধু বই পড়া নেই, একটা বৈশিষ্ট্য বলেছিলাম শ্রেণী এবং শ্রেণী বহির্ভূত বিষয়ের সমন্বয় হচ্ছে পাঠ্যক্রম, এটা পয়েন্ট বলেছিলাম বৈশিষ্ট্যের মধ্যে। তাহলে এমন কিছু বিষয়, ওই যে বললাম বিভিন্ন হাতের কাজ করে আনো, এটা করো সেটা করো, তাদের গান, আবৃত্তি, নাচ সবই সৃজনশীল, সবই ক্রিয়েটিভ, এই বিষয়গুলো গুরুত্ব দিয়ে দেখতে হবে, সেইগুলো পাঠ্যক্রমে রাখতে হবে, ডাইরেক্ট না হলে ইনডাইরেক্ট রাখতে হবে। তারপরে পাঁচ নম্বর হচ্ছে কর্ম অভিজ্ঞতা।
আমি আগেই বলেছি কোঠারি কমিশন বা ভারতীয় শিক্ষা কমিশন কি করেছেন, কর্ম অভিজ্ঞতাকে খুব গুরুত্ব দিয়েছেন, হাতে কলমে কাজের কথা বলেছেন, সেটাকেই বলেছে কর্ম অভিজ্ঞতা। যদি কোথাও বলে কর্ম অভিজ্ঞতা কোন কমিশন বলেছে, একদম অবশ্যই ভারতীয় শিক্ষা কমিশন বা কোঠারি কমিশন। কর্ম অভিজ্ঞতা হাতে কলমে, যেটা কর্মশিক্ষায় শারীরিক শিক্ষায় হয়, তার সাথে সমাজসেবা, বিভিন্ন জন্মদিন পালন, বিদ্যালয়ে বিদ্যালয় গ্রাউন্ড পরিষ্কার করা, সাক্ষরতা বা স্বচ্ছতা অভিযানের নামে বিভিন্ন কর্মসূচি পালন করা, এইগুলো হচ্ছে সমাজসেবা। আর কর্ম অভিজ্ঞতা হাতে কলমে বিভিন্ন কাজগুলোকে বলা হচ্ছে কর্ম অভিজ্ঞতা। লাস্ট আর যেটা বলেছেন, শিক্ষার্থীদের যাতে দৈহিক বিকাশ হয় তার জন্য স্বাস্থ্য পাঠ, এটা বই হিসাবেও থাকতে পারে, বইয়ের বাইরেও তাদের পরিচ্ছন্নতা, পরিষ্কার পরিচ্ছন্নতা, খাবার আগে পরে হাত ধোয়া, বিভিন্ন বিষয়ে জমা জল বাড়িতে যাতে না জমে, মশার লার্ভা হবে, মশারিটা নিয়ে শোভা, এই যে এই বিষয়গুলো হচ্ছে স্বাস্থ্য পাঠের অন্তর্ভুক্ত থাকবে। এই হলো তাহলে নিম্ন প্রাথমিক। নিম্ন প্রাথমিকে ভাষা কটি বলেছে? একটি, মাতৃভাষা বা আঞ্চলিক ভাষা, গণিত, পরিবেশ পাঠ, সমাজ পাঠ, সৃজনশীল বিষয়, কর্ম অভিজ্ঞতা, স্বাস্থ্য পাঠ। এবার এটা কোন ক্লাস অব্দি পড়লাম? ওয়ান থেকে ফোর বা ফাইভ। এবার ফাইভ বা সিক্স থেকে এইট পর্যন্ত, অর্থাৎ উচ্চ প্রাথমিক স্তরে কমিশন পাঠ্যক্রম সম্পর্কে কি বলেছে সেইটা এবার আমাদের দেখার প্রয়োজন আছে, আমরা সেটা এবার যাব উচ্চ প্রাথমিক। তাহলে উচ্চ প্রাথমিক মানে কোন ক্লাস? উচ্চ প্রাথমিক মানে ফাইভ বা সিক্স থেকে এইট পর্যন্ত কি কি পড়ানোর কথা কমিশন বলেছে, এবার আমরা সেটা দেখব। প্রথমেই আসছে ভাষা। কমিশন ভাষায় কি বলেছে? ভাষা হিসেবে প্রথমে বলেছে এখানে দুটি ভাষা শিখবে, এক হচ্ছে মাতৃভাষা আর দ্বিতীয় হচ্ছে কি হিন্দি বা ইংরাজি। এই অবলিকটা আমি অবলিকটা দিলে কেউ আবার বলবো অথবা দিলেন স্যার, না, মাতৃভাষা আর হচ্ছে এইখানে অবলিক দিব হচ্ছে হিন্দি বা ইংরাজি। এইখানে কিন্তু দুটো ভাষা, এখানেও কিন্তু ত্রিভাষা আসেনি। ত্রিভাষা কোথায় আসবে? পরের স্টেজে আসবে, নিম্ন মাধ্যমিক থেকে আসবে। প্রাথমিকে কোথাও ত্রিভাষার কথা বলা হয়নি কিন্তু। তাহলে উচ্চ প্রাথমিকে কটি ভাষা আসতেই পারে, কিন্তু টেকনিক্যাল প্রশ্ন, যার জন্য আমি ডিপলি এর ভিতরে আসলাম একটু। তাহলে উচ্চ প্রাথমিক স্তরে কোন ভাষা, কটি ভাষার কথা বলেছে কোঠারি কমিশন বা ভারতীয় শিক্ষা কমিশন? দুটো, এক হচ্ছে মাতৃভাষা আর একটা হিন্দি বা ইংরাজি শিখবে। নেক্সট গণিত। এইখানে কিন্তু উচ্চ প্রাথমিক স্তরে বলেছেন পঞ্চম শ্রেণীর পরের থেকে গণিতের ক্লাসিফিকেশন হতে পারে, বীজগণিত, পাটিগণিত, জ্যামিতি, পরিমিতি। সেভেন এইট থেকে শ্রেণী অনুযায়ী আস্তে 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 কি হবে, এগুলো আস্তে আস্তে ভাগ হবে, এটা কিন্তু কমিশন বলেছেন। তিন গেল, চার, এই সরি দুই গেল।
চার হচ্ছে সমাজবিদ্যা। এই সমাজবিদ্যা হিসেবে বলেছে কমিশন যে সমাজবিদ্যাকে একটি সাবজেক্ট হিসেবে সেভেন এইটে রাখা যেতে পারে, অথবা তোমার যে ইতিহাস, ভূগোল এই সমস্ত বিষয়গুলোকেও রেখেও পৌরনীতি এইগুলোর ধারণা দেওয়া যেতে পারে। তবে একটা কথা বারবার, সব ক্লাস একই রকম হবে না, সিক্স সেভেন এইটে ধাপে ধাপে একটু কঠিন বা একটু জটিল বা একটু উন্নত বিষয়গুলো এখানে কিন্তু আসবে, এই কথাটা কমিশন বলেছে। চারে আসছে বিজ্ঞান। বিজ্ঞানের ক্ষেত্রেও কিন্তু শুধুমাত্র সাধারণ বিজ্ঞানের ওপর গুরুত্ব না দিয়ে কমিশন বলেছে এক্ষেত্রে কিন্তু পদার্থবিদ্যা, জীববিদ্যাকে আলাদা করা যেতে পারে, প্রকৃতিবিদ্যা, জীববিদ্যাকে, অর্থাৎ যেটাকে আমরা বলি ভৌত বিজ্ঞান, জীবন বিজ্ঞান, সে অনুযায়ী আলাদা করা যেতে পারে। আরেকটু উন্নত পর্যায়ে, আরেকটু জটিল পর্যায়ে তোমার যে শিক্ষার্থীদের কি করতে হবে, নিয়ে যেতে হবে। নেক্সট আর একটা বিষয় বলেছেন, সেটা হচ্ছে চারুকলা বা ফাইন আর্টস। এখানে কি থাকবে? অঙ্কন, হস্তশিল্প, কোনো নির্দিষ্ট কোনো বুটিক বা কুটির, এই সমস্ত কিছু কাজ যদি শিক্ষার্থীরা জানে তাদের সেটা ট্রেনিং দিতে হবে, আরো একটু বেশি শিখিয়ে সেইগুলো তাদের পাঠ্যক্রমে নিয়ে এসে তাদেরকে সেই দিকগুলো কি করতে হবে, উন্নত করতে হবে। নেক্সট যেটা কমিশনের কমন ডায়লগ, মানে কমন ডায়লগ বলতে কমন সব স্তরেই কিন্তু কর্ম অভিজ্ঞতার কথা বলেছে কমিশন। বলেছে এই স্তরেও কি করবে শিক্ষার্থীরা, কর্ম অভিজ্ঞতা শিখবে। তারা কাজের মধ্যে, কর্ম অভিজ্ঞতা না, হাতে কলমে কাজের মধ্যে দিয়ে অভিজ্ঞতা অর্জন করবে, সেটাই কর্ম অভিজ্ঞতা। সেখানে কি কি থাকতে পারে? বিভিন্ন ধরনের কর্মশিক্ষা, শারীরিক শিক্ষা বিষয়, হাতের কাজ তারা তৈরি করবে, তার থেকে জ্ঞান লাভ করবে, সেই বিষয় সম্পর্কে শিক্ষক শিক্ষিকা তারা তাদের জ্ঞান বৃদ্ধি করবে, এই ধরনের তারা কাজও শিখবে, অভিজ্ঞতা অর্জন করবে। এটাকেই বলা হচ্ছে তোমার যে কর্ম অভিজ্ঞতা। নেক্সট হচ্ছে শারীর শিক্ষা। শারীর শিক্ষা এটা নিয়ে বলার কিছু নেই। খেলাধুলা এবং ব্যায়াম, ব্যায়াম দু রকমের খেলাধুলা থাকবে, ইনডোর আউটডোর। ইনডোরের কিছু বিষয় থাকতে পারে, আউটডোরে যে ফুটবল, ক্রিকেট, হাডুডু, খো খো এই ধরনের খেলাগুলো। আবার বিভিন্ন ধরনের ব্যায়াম, শরীরচর্চা, পিটি থাকবে, এই যে এক দুই তিন চার করা আমরাও করেছি, তোমরাও করেছো। এই ব্যায়াম, পিটি মানে পিটি অর্থাৎ ফিজিক্যাল ট্রেনিং, এই জিনিসগুলো কিন্তু উচ্চ প্রাথমিক স্তরে আমরা এখনো কিন্তু আমরা দেখতে পাই। লাস্ট একটা ইম্পর্টেন্ট জিনিস কমিশন বলেছেন এক্ষেত্রে, সেটা হচ্ছে নৈতিক মূল্যবোধ, মোরাল ডেভেলপমেন্টের কথা বলেছেন যে শুধুমাত্র তাত্ত্বিক পাঠ বা তাত্ত্বিক জ্ঞান দিয়ে শিক্ষার্থীদের উন্নতি সম্ভব না, তাদের নৈতিক মূল্যবোধ যদি আমরা না গড়ে তুলতে পারি, তাদের মধ্যে নীতিবোধ যদি আমরা না গড়ে তুলতে পারি, তাহলে কিন্তু দেশ সমাজের উন্নতি হবে না। তাই বলেছে প্রত্যক্ষ বা পরোক্ষভাবে প্রাথমিক শিক্ষা কি করবে, শিক্ষার্থীদের নৈতিক ভ্যালু, নৈতিক মূল্যবোধটা গড়ে তুলবে। এই হলো পাঠ্যক্রম। এইবার যেটা আমি বলছিলাম, বিশেষ সুপারিশ কিছু কমিশন কিন্তু প্রাথমিক শিক্ষা নিয়ে করেছেন। কি বলেছেন কমিশন? হচ্ছে উচ্চ প্রাথমিক অর্থাৎ এইটের শিক্ষা শেষ হওয়ার পরে সবাই মাধ্যমিক স্তরে যোগ দেবে তা নয়। এখানে সবচেয়ে ইম্পর্টেন্ট যেটা বলেছে যে কুড়ি পার্সেন্ট শিক্ষার্থী যতজন মাধ্যমিক প্রাথমিক শিক্ষা শেষ করলো তার কুড়ি পার্সেন্ট শিক্ষার্থী আর্থসামাজিক কারণে তোমার যে পড়াশোনা ছেড়ে কর্মজীবনে চলে যাবে, ধরেই নিয়েছে, এটা স্বাভাবিক, এখনই যাচ্ছে। আর আজ থেকে সত্তর আশি বছর আগে তো যা মানে হ্যাঁ প্রায় সত্তর বছর আগে তো যাওয়ারই কথা। তাহলে কুড়ি পার্সেন্ট শিক্ষার্থী আর্থসামাজিক কারণে বিদ্যালয় ছেড়ে দিয়ে তারা কাজে কর্মে চলে যাবে। বলছে আরো কুড়ি পার্সেন্ট আছে যারা সাধারণ শিক্ষায় না যেয়ে বৃত্তিমুখী শিক্ষায় যাবে, বৃত্তিমূলক শিক্ষা গ্রহণ করবে, ভোকেশনাল। এদের জন্য বলেছে কমিশন, এদের জন্য বৃত্তি শিক্ষার ব্যবস্থা করতে হবে। কোথায়? মাধ্যমিক স্তরে, অর্থাৎ প্রাথমিক শিক্ষার স্তর শেষে কত পার্সেন্ট শিক্ষার্থীর জন্য? এই অন্তত কুড়ি পার্সেন্ট শিক্ষার্থীর জন্য বৃত্তি শিক্ষার ব্যবস্থা করতে হবে, কারণ তারা জেনারেল এডুকেশনে থাকবে না। বৃত্তিমূলক শিক্ষা গ্রহণ করলে কি হবে, একটা কাজ শিখবে, সেটা করে তারা প্রফেশনাল কাজে যুক্ত হতে পারবে। এটাকে আমি খুব সমর্থন করি। এখনো বলি, শুধু তাত্ত্বিক জ্ঞান বাড়িয়ে আমরা শিক্ষিত হয়তো বাড়াচ্ছি, কোয়ান্টিটি বাড়াচ্ছি, কোয়ালিটি বাড়ছে না, বেকারত্ব বাড়ছে, শিক্ষিত বেকার নামক একটি সম্প্রদায় তৈরি হচ্ছে। শিক্ষার বিরোধী আমি নই শিক্ষক হিসেবে, সেটা বলছি না, কিন্তু আমরা শিক্ষাটাকে শুধু পুঁথিগত মধ্যে আবদ্ধ করে রেখেছি। মধ্য মেধার শিক্ষার্থী, নিম্ন মেধার শিক্ষার্থী, তাদের যদি আমরা বৃত্তিমুখী শিক্ষা দিতে পারতাম স্কুল স্তর থেকে, তাহলে তারা হয়তো জীবনে অত দ্রুত এবং ভালো জায়গায় সফলতা পেতে পারত। তাহলে বাকি রইলো কুড়ি কুড়ি চল্লিশ চলে গেল, বাকি রইলো এই সিক্সটি পার্সেন্ট। এদের জন্য মাধ্যমিক শিক্ষার সাধারণ স্ট্রিম থাকবে, অর্থাৎ জেনারেল সাধারণ মাধ্যমিক শিক্ষা। তাহলে কত পার্সেন্ট শিক্ষার্থী পাবে কমিশনের সুপারিশে? এই সিক্সটি পার্সেন্ট শিক্ষার্থী সাধারণ মাধ্যমিক শিক্ষায় যাবে, আর টোয়েন্টি পার্সেন্ট শিক্ষার্থী বৃত্তিমুখী মাধ্যমিক শিক্ষায় যাবে, আর এই টোয়েন্টি পার্সেন্ট শিক্ষার্থী পড়া ছেড়ে কর্মজীবনে চলে যাবে। অর্থাৎ টোয়েন্টি টোয়েন্টি সিক্সটির একটি ফর্মুলা কিন্তু কমিশনের ক্ষেত্রে দিয়েছেন। এটা আমাদের হয়তো তোমরা জানো, আবার কেউ কেউ থাকতে পারো হয়তো বা বিষয়টা সেভাবে খেয়াল করনি, জানো নিশ্চয়ই খেয়াল করে। তাহলে টোয়েন্টি টোয়েন্টি সিক্সটি ফর্মুলাটা কি? টোয়েন্টি পার্সেন্ট শিক্ষার্থী তারা কর্ম আর্থসামাজিক কারণে কর্মজীবনে ছেড়ে পড়াশোনা পাঠ লেটা চুকিয়ে দেবে, আর টোয়েন্টি পার্সেন্ট জেনারেল কোর্স ছেড়ে তারা ভোকেশনাল কোর্সে ভর্তি হবে, সিক্সটি পার্সেন্ট মাধ্যমিক শিক্ষা সাধারণ শিক্ষা গ্রহণ করবে। এবার প্রাথমিক শিক্ষার প্রতিষ্ঠান কি ডিটেলসে যেমন সহজে বলছে, প্রাথমিক শিক্ষার প্রতিষ্ঠান কমিশন বলছে সরকারি হবে, বেসরকারি হবে। সরকারি প্রাথমিক বিদ্যালয় একটা হচ্ছে প্রাথমিক বিদ্যালয়, আর একটা হচ্ছে বুনিয়াদী শিক্ষা যে গান্ধীজি, সেটা প্যারালালি চলছে, দুটোই থাকবে। এছাড়া সরকারি বিদ্যালয় থাকবে, আধা সরকারি বিদ্যালয় কিছু থাকবে, আবার সময় অনুযায়ী ভাগ থাকবে, কিছু মর্নিং স্কুল, কিছু ডে স্কুল, আবার সুযোগ অনুযায়ী ভাগ থাকবে, কিছু থাকবে কোয়েড স্কুল, কিছু থাকবে শুধু মেয়েদের স্কুল, কিছু থাকবে শুধুমাত্র বয়েজ বা ছাত্রদের স্কুল। এই ধরনের বিভিন্ন শ্রেণী বিভাগ প্রাথমিক শিক্ষায় থাকবে। এই হলো প্রাথমিক শিক্ষা। নেক্সট ক্লাস আমরা একটা ক্লাসে মাধ্যমিক শিক্ষা শেষ করে কোঠারি কমিশন কমপ্লিট হয়ে যাবে, এরপরে জাতীয় শিক্ষানীতিতে আসবো। তোমাদের যদি কোনো প্রশ্ন থাকে বা আমার কোনো ভুল থাকে সেটা কমেন্ট করে জানাবে, আর ক্লাস কেমন লাগছে অবশ্যই জানিও, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে পাশে থাকবে। ধন্যবাদ।